اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أنس وحشتي في قبري. اللهم ارحمني بالقرآن العظيم إماما ونورا وهدى. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت وارزقني تلاوته آناء الليل آناء النهار حجة يا رب العالمين. اللهم صل على سيدنا ومولانا محمد ما اختلف الملوان وتعاقب الأسران وكر الجديدان واستقبل الفرقدان. بلغ روحه وروح أهل بيته منا التحية والسلام. بارك سلموا عليه كثيرا كثيرا كثيرا. ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আপনার রাজ দুয়ারের মধ্যে ও আল্লাহ অন্ধকার রাত্রির মধ্যে আল্লাহ এমন এক সময় যেই সময় আপনার কুল কায়নাতের মধ্যে আঠারো হাজার মখলুক রাত্রে দিছ আল্লাহ, এরার মধ্যে তাকে খেও চিৎকার কতরা না চলতরা না ফিতরা না ইয়া আল্লাহ। ও আল্লাহ ও সময় আপনার হবিবর কুরআন আল্লাহ আপনার পাক কালামুল্লাহ শরীফ আর আপনার হবিবর হাদিস নববী থেকে আল্লাহ ব্যাখ্যা করি আলিম হলে বুঝাইতে বুঝাইতে এখন পর্যন্ত আল্লাহ বুঝানি শেষ নেই। ইয়া আল্লাহ। আল্লাহ সকাল থেকে লইয়া এখন পর্যন্ত এই জায়গার মধ্যে আল্লাহ নেক কাম করছি আল্লাহ আপনি বালা জান্ডায়। আল্লাহ এই মাহফিলটি আয়োজন করতে বিগত কয়েকদিন থেকে মানুষ হলে মেহনত মশক্কত করছেন, টাকা পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করছেন। আল্লাহ বহুত মানুষের টাকা দিয়া বহুত ধরনের আর্জি করছেন। ও আল্লাহ আল্লাহ আপনি আমরার ও খালিকের মালিক, আল্লাহ আপনি আমরার তামামর দিলর খবর জাননেওয়ালা আলিমুল গায়ব বিজাতিস সুদূর। আল্লাহ এই তামামর সওয়াব নিয়া সর্বপ্রথমে আপনার হবিব সরকারে দুজাহা হুজুর পর নূর সরওয়ারে কাওনাইন রসুল আকরাম নূর মুজাসসাম সৈয়দুল মুরসালিন খাতামান নবীন রাহাতুল আশিকিন শাফিউল মুজলিমিন আল্লাহ রহমতাল লিল আলামিন তাহা ইয়াসিন মুদ্দাসসির মুজাম্মিল আল্লাহ এই নবীর রোজা পাখর মধ্যে নিয়ে পৌঁছাইয়া দেও। ও আল্লাহ আমরার দুয়ার লগে আপনার হবিবের আমিন খান তো খুয়াইল।
আল্লাহ আপনার হাবিবর হাদিস মোতাবিক যেই জায়গার মধ্যে কুরআন হাদিসের আলোচনা হয়, আল্লাহ এই জায়গার দেখি লইয়া আল্লাহ আরশ পর্যন্ত ফরিস্তা হলে আল্লাহ ডাকিয়ে রাখিলাইন। ও আল্লাহ এটা ফরিস্তা হলর আমরার লগে আমিন খানতে খুয়াইল। ও আল্লাহ আপনার দুয়ার হাত উঠাইছি রে আল্লাহ, বহুত মানুষে বহুত ধরনের আর্জি করছেন। আল্লাহ খেয়রের মা নাই, খেয়রের বাবা নাই, খেয়রের দাদা দাদি নাই। আল্লাহ আমরা আত্মীয় স্বজন পূর্বপুরুষের যা মুর্দে গান অন্ধকার গাড়ার মধ্যে গেছেন গিয়া, আমাদের মার খানদান, বাবার খানদান, দাদা দাদির খানদান, নানা নানির খানদান, শ্বশুর শাশুড়ির খানদান, কুলুম্মতে মারহুমা তামামর আরহে পাকর মধ্যে সওয়াব পৌঁছিয়ে দাও। ও আল্লাহ আমরা জানিয়া আল্লাহ দেখিয়া শুনিয়া ছোট বড় শিরিক বেদাত সগীরা কবিরা আল্লাহ যা গুনাহ করছি তওবা করিয়া আর আপনি মাফ ফরমাও। আল্লাহ আপনি মাফ করিয়া দেও। আল্লাহ বাকি জিন্দগি আপনি আমরা আপনার গুলামির মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ আমরা যারা বেমারি আজারি হল আছি বেমার আজার শিফা দান ফরমাও। আল্লাহ আমরা অভাবী হকলের অভাব ধরে দূর ফরমাও। আল্লাহ আমরা পরেশান দাদা হকলের পরেশানি রে দূর ফরমাও। আল্লাহ আমরা মৌলা বিপদী হকলের বিপদ থেকে উদ্ধার ফরমাও। রোজগার হকলের রুজির মধ্যে খায়র বরকত নাজিল ফরমাও। বেরোজগার হকলের হক হালাল রুজি দি মালামাল ফরমাও। আল্লাহ আপনার কাছে খুঁজি আর আমরা যারা ঋণগ্রস্ত আছি ঋণ থেকে মুক্ত হওয়ার তৌফিক দেও। আল্লাহ আমরা ইজ্জত দিয়া মানুষের কাছে বেইজ্জত করিও না, মানুষের দুয়ারের সাইল বানাইও না, রাস্তাঘাটে কুকুর মেকুর লাগাইল মৌত করিও না। ও আল্লাহ আপনি আমরা ইজ্জত দিয়া বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। আল্লাহ আপনি আমরা মালদার বানাইয়া ফকির করিও না। আল্লাহ আপনি আমরা আলিম বানাইয়া জালিমি কাম করাইও না। ও আল্লাহ আপনি মনে আমরা নেক বানাইয়া বদকার করিও না। আল্লাহ আপনার রহমান নামের খাতিরে আমরা রহম ফরমাও। আল্লাহ আপনার করিম নামের খাতিরে আপনি বুজুর্গি দান ফরমাও। আল্লাহ আপনি গফফার নামের খাতিরে বখশি দান ফরমাও। আল্লাহ আপনার সত্তার নামের খাতিরে আমরা আইব রে ডাকিয়ে রাখিলাও। ইয়া আল্লাহ ইয়া রহমান রাহিম। আল্লাহ আপনার রাজ্জাক নামের খাতিরে আমরা রিজিক দিয়ে ভরপুর ফরমাও। আল্লাহ আজকের এই মাহফিলটা কবুল ফরমাও। আল্লাহ এই মাহফিলের মধ্যে সওয়াব দান ফরমায়। আল্লাহ তামাম সওয়াব নিয়ে আমাদের এই অলি সাবর রোজা পাকর মধ্যে পৌঁছাইয়া দাও। ও আল্লাহ অলির দরজাত লাখ লাখ তন বুলন্দ ফরমাও। আল্লাহ অলির রুহানি ফয়েজ দিয়ে আপনি আমরা ফয়েজ ইয়া ফরমাও। আল্লাহ অলির অলির মুলকর মুহিব্বিন মুরিদিন আজিজিন যারা আসুন আল্লাহ, এই অলির সহবতের মধ্যে রইছেন যারা আল্লাহ, তামাম রে আপনি মুনিবে ও আল্লাহ কবুল করিলাও। আল্লাহ অলির খাতিরে এলাকারে আবাদ ফরমাও। আল্লাহ এলাকার থেকে আপনি জালিমিরে দূর ফরমাও, বদকারীরে দূর ফরমাও। আল্লাহ আপনার জমিন থেকে উঠনেওয়ালা, আসমান থেকে গিরনেওয়ালা, আল্লাহ আসমান থেকে গিরনেওয়ালা, হাওয়া থেকে ফায়দা হনেওয়ালা, জাফত বিপদ বলা মুসাইব আছে তামাম থেকে হেফাজত ফরমাও। আল্লাহ আপনার কাছে খুঁজিয়ার দুশ্মনের দুশ্মনী জাদু টনা বান বেদ শয়তানের ওয়াসওয়াসি জিন্নাতের শরারতির মধ্যে ফেলাই আপনি আমরা বেকার করিও না। আল্লাহ আমরার রাস্তা বিভ্রান্ত করিও না। আল্লাহ বুয়াদ রাস্তার মধ্যে চলাইও না। ইয়া আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে চলার তৌফিক দাও, কায়েম আর দাইম রাখি আল্লাহ। আল্লাহ যতদিন দুনিয়ার জমিনের মধ্যে হিনে হায়াতে রাখবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রাখি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ যেই দিন আপনার হাবিবে শাফাআত করবা আপনি আমরারও শাফাআত করিও। আল্লাহ যেই দিন আমরার মাথার উপরে কোনো ছায়া রইত নাই, আল্লাহ এই দিন আরশের ছায়ার নিচে আমরা জায়গা। ও আল্লাহ আমরার গুমান এই অলিরে আপনি মাফ করছো, এই অলি আমরার গুমান জান্নাতি। আল্লাহ তান উসিলায় আপনি আমরারও মাফ করিয়া জান্নাত নসিব করিও ইয়া আল্লাহ। ও আল্লাহ আপনার কাছে খুঁজিয়া আর যত মানুষের সাহায্য করার কথা কইছেন মৌলা, তামাম আমরা সাহায্য করার তৌফিক দেও। যত মানুষ ওয়াদা করছেন ওয়াদারে পুরা করার তৌফিক দেও। আল্লাহ আমরার পীর সাহেবের রোজার খাম যেগুন বাকি রয়েছে পুরা করার তৌফিক দেও। আল্লাহ আপনার এই অলির লগে যারা পাগল হইছেন আল্লাহ তারারে আপনি কবুল ফরমাও। আল্লাহ আপনার কাছে খুঁজিয়ার আমরার যারা মা বাবা দুনিয়ার জমিন হায়াতে আছেন আল্লাহ আমরার মাতার ছাতা শান্তির জায়গারও কয়েকটা দিন বাকি রেখইয়াল। আল্লাহ আমাদের মার বাবা যারা দুনিয়ার মধ্যে আছেন হায়াত তৈবা দরাজ। আল্লাহ আমাদের মা যারা বাবা যারা অন্ধকার গাড়ার মধ্যে গেছেন গিয়ে ইয়া আল্লাহ কবরের মধ্যে যদি কোনো কারণে একটাই আর আমরা সুপারিশ করি আর এই অলির উসিলা লইয়ার ইয়া আল্লাহ আজকের খাতিরে আপনি মনে বেতন তান্ডে মাফ করিয়া দিলাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ এলাকার যত কবরিস্তান আছে কবরিস্তানের মধ্যে যত মইয়িত খালাসিন আল্লাহ তামাম রে মাফ করিয়া দাও, তামাম রুহ রে আমরা রুহে খুশি আর রাজি ফরমাও। আল্লাহ এই মাহফিল কিয়ামত পর্যন্ত এইভাবে একেবারে করে চালাইবার তৌফিক খান দান ফরমাও। ও আল্লাহ আমরা খার দিলের মধ্যে কি আশা আছে আপনি বালা জান্ডায় শুন্ডায় আল্লাহ আমরা দিলের যাই নেক মুরাদ রে যাই তরিকায় পুরা ফরমাও। এলাহি যা ইচ্ছা তা করো মর্জি আপনার, যেখানে যাইমু ফিরিয়ে আসমু দুয়ারে তোমার। এলাহি এলাহি রাস্তাঘাটে না মারিও মরা লাশটা আমার, শৃগাল কুকুরে যেন না খায় দুহাই আপনার এলাহি। এলাহি রাস্তাঘাটে না মারিও মরা লাশটা আমার, শৃগাল কুকুরে যেন না খায় দুহাই আপনার এলাহি। এলাহি নাম শুনিয়াছি রহিম রহমান নাম, সেই নাম মিটিয়া গেল গুনাহ আমার এলাহি। আল্লাহ আমরা আলিম হইতে যত মানুষ আমরা খানি কিলে খাওয়াইছেন, বাড়ির মধ্যে জায়গা দিছেন, ও আল্লাহ ইতা মানুষের রিজেক রুটি হায়াত তনু তামামর মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ আমরা রাস্তাতে যে কেরা বখলর হায়াত তনু রিজেক রুটির মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ যারা অন্ধকার গলার মধ্যে গেছেন কি দরজাত রে লাখ লাখ তন বুলন ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।